আমাদের বৃদ্ধাশ্রমে আমরা আজকে একটু আম বানানো খাওয়াবো। এটাকে অনেকে বলে আম ভর্তা, যার যার আঞ্চলিক ভাষায় বলে। আমাদের এই বৃদ্ধাশ্রমে প্রায় 70 জন বৃদ্ধ মা বাবারা আছে। এখন যদিও আমের দাম একটু বেশি, কাঁচা আমের দাম বেশি, আমরা তারপরও চেষ্টা রাখি বছরের প্রথম আম উঠছে একটু আম ভর্তা খাওয়ার জন্য। আম ছোলার কার্যক্রম চলছে, আমরা এরপরে ছোলা শেষ হলে আম ভর্তা বানাবো। এখন এগুলো আমগুলো সব কাটার কাজ চলছে, কুচি কুচি করে, বয়স্ক মানুষ যাতে করে তাদের খাবার সহজ হয় এজন্য কুচি কুচি করায় এগুলো কাটা হচ্ছে। আমরা এগুলো আমি চিনি দেব, চিনি দিয়ে সাথে একটু লেবুর রস চিপে দিচ্ছি যাতে করে একটু ঘ্রাণ আসে। আর পাশাপাশি থাকবে আমাদের মরিচ পোড়া, পাশাপাশি একটু বোম্বাই মরিচ দিচ্ছি হালকা করে, একটু ঘ্রাণ আসে। শুকনো মরিচ দিচ্ছি। মরিচ মাখা চলছে, পোড়া মরিচ। যেহেতু বয়স্ক মানুষ বেশি মরিচ তো আর ঝাল দেওয়া যাবে না। চিনি দেবো এরপরে, চিনি মাখা। আম বানানো শেষ হয়ে গেল, আমরা ওয়ার্ড বাই ওয়ার্ডে এখন পাঠিয়ে দিচ্ছি বৃদ্ধদের জন্য। আমাদের এই বৃদ্ধ মা বাবা যারা আছে, পাশাপাশি শিশুরাও আছে, তারা কিন্তু আজকে খুবই আনন্দিত। আমাদের এই সেকশন হলো প্রতিবন্ধী সেকশন, পাশাপাশি শিশু আছে। আমাদের আগে বেশি শিশু ছিল, এখন শিশু কমে গেছে। মজা হয়েছে নি আম?
হ্যাঁ, খুব মজা।
খুব মজা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আম বানানো আঞ্চলিক ভাষায় আবার কেউ কেউ বলে আম ভর্তা। নুসু কেমন হয়েছে? ভালো। হ্যাঁ, আমরা বৃদ্ধদেরকে অন্তত প্রতি বছরেই এরকমের তাদেরকে খাওয়াই। আমাদের এটি প্রতিবন্ধী সেকশন, অনেকে খাওয়াই দিতে হয়, যে খাওয়াই দিচ্ছে অকেজো মানুষ আমাদের এই বৃদ্ধাশ্রমে, বরিশাল সদর কাউনিয়া হাউজিং। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন, বরিশাল সদরে কাউনিয়া হাউজিংয়ে বয়স্ক পুনর্বাসন কল্যাণ সংস্থা। প্রতিবন্ধী মানুষ, বাক প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী। কি হয়েছে?
আচ্ছা খাও, পরে দেখবো না কি হয়েছে, খাও। বাঘ প্রতিবন্ধী সে। হ্যাঁ, কি সবাই খাই ফেলছেন?
না না, আমরা খবর শুন।
হ্যাঁ, আচ্ছা, আম্বানানি খাওয়াই গেছে। দাঁড়াও দাঁড়াও, আমার ক্যামেরার মোবাইল ভেঙে দেবে।
ওই যে গান করে নানা ব্যাগটে নাবো বুড়া।
খাওয়া হয়ে গেছে আম বানানি। আচ্ছা, হ্যাঁ, আমার পান পান খাইতে হবে, একটু পরে পান খাইয়েন।
আম্মা খাইতে একটু সরষে খাইতে দারুণ।
খাইছেন আম বানানি? আমাদের এখানে 6টি নিবাস।
ও বাবা, আম্মা খাইতে সরষে আর একটু লেবু পাতা দিয়ে দারুণ লাগে,
সরিষা আর লেবু পাতা দিলে আরো মজা হয়।
খুব দারুণ লাগে।
ঠিক আছে, আচ্ছা আর একদিন খাওয়াবো এরকমের।
ওই যে ওই যে ওই যে
হ্যাঁ, আমাদের এই বৃদ্ধাশ্রমে, হ্যাঁ এই তো খাচ্ছেন, ঠিক আছে, খাওয়া প্রায় শেষ।
এই যে খাইতেছি খাইতেছি।
6টি নিবাস, তা একটি বিল্ডিং ভালো হয়েছে।
ভালোই হয়েছে, ভালোই।
আচ্ছা, একটি বিল্ডিং থেকে আর একটি বিল্ডিংয়ে যেতে যেতে খাওয়া শেষ হয়ে যায়। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন 01726713172, বরিশালের কাউনিয়া হাউজিং। খাইতেছেন? দৃষ্টি প্রতিবন্ধীও আছে, অনেকে হাঁট
প্রতিবন্ধী সত্যি প্রতিবন্ধী।
খাইছো আম ভর্তা?
মজা লাগে আম ভর্তা খাইছেন আপনি?
হ্যাঁ, আমি তো খাইছি, তোমরা খাইছো?
হ্যাঁ খাইছি, ভালো লাগে।
আচ্ছা, আর একদিন খাওয়াবো, আর একদিন খাওয়াবো।
আপনার কি করবেন কোন? তোমার ভাই ভাই। আব্বা তা খাইছে।